নীলক্ষেতের নায়ক আপনি। ডাকসু না নীলক্ষেত?
ডাকসু নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় ছিল, সেই ক্লু প্রথম দিয়েছিলেন সংবাদ সম্মেলনে ছাত্রদলের আবিদ। তিনিই প্রথম হাজির করেছিলেন চাক্ষুষ সেই সাক্ষীকে, যিনি দেখেছিলেন এবং ছবি তুলে রেখেছিলেন ছাপাখানার পাশে পড়ে থাকা অরক্ষিত ব্যালট পেপারে। সেই সূত্র ধরে বেরিয়ে এলো ডাকসুর ব্যালট পেপার নীলক্ষেতেই ছাপা হয়েছে। এই নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই বিক্ষোভে নেমেছে। তবে কি বাতিল হতে যাচ্ছে ডাকসুর ফলাফল, সেই প্রশ্ন উঠেছে।
ভিসি স্যার জানেন নাকি? ডাকসু না নীলক্ষেত? ভিসি স্যার জানেন নাকি?
ডাকসু নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু গত বাইশ তারিখে ছাত্রদল মনোনীত প্যানেল নীলক্ষেতের অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ সামনে আনেন। সংবাদ সম্মেলন তারা চাক্ষুষ সাক্ষীকে হাজির করেন, যিনি দেখেছেন গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসুর ব্যালট পেপার অনিরাপদ অবস্থায় ছিল। সেই সূত্র ধরে এগিয়ে আজ একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে একটি বেসরকারি টেলিভিশন, যে প্রতিবেদনে আবিদদের অভিযোগের সত্যতা প্রমাণস্বরূপ উঠে এসেছে। সেই তথ্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পরপরই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং তারা ক্যাম্পাসে মুহূর্তেই বিক্ষোভ মিছিল বের করেন। এখন দেখা যাক সেই ফলাফল কোন দিকে গড়ায়।